আসসালামু আলাইকুম। কিছু স্বপ্ন মেয়ের বাবা মা যারা আছেন তারা একটু ফিল আপ করে দিয়েন, মানে বিয়ের আগে। আমি ভিডিওটা শুধু মেয়ের বাবা মাদেরকে বলতেছি, যারা মেয়ের বাবা আছেন, মা আছেন তাদের। তারা শুধু একটাই কথা বলে সবসময়, একটা মেয়ে যদি বলে আমার এটা ইচ্ছা করছে, আমার এটা স্বপ্ন, আমি এটা করব, তখন সব বেশিরভাগ বাপ মা বিয়ের পরে করবা, বিয়ের পরে যাইবা, বিয়ের পরে ঘুরবা, বিয়ের পরে খাইবা, বিয়ের পরে এই শখ ফিল আপ করবা, জামাইরে নিয়ে ফিল আপ করবা। এই সব বাবা মার জন্য আজকের এই ভিডিওটা। কিছু স্বপ্ন মেয়ের, আপনার মেয়ের যে স্বপ্ন আছে, ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, ভালোবাসা আছে, এটা আপনার বাপ মা যারা আছেন কিছু ফিল আপ করে দিয়েন। সবকিছু স্বামীর জন্য রেখে দেন না। কেন বলছি, আপনার একটা মেয়ে যখন বিয়ে করে জামাইয়ের ঘরে আসে, তার অনেক স্বপ্ন বাড়ে। যেমন ধরেন তার ঘুরতে ইচ্ছা করে, হ্যাঁ, আপনার ধরেন আজকে মালদ্বীপ, কালকে দুবাই, কানাডা, ইউরোপ, মানে তার ঘুরতে খুব শখ। তো একটা মানুষ বিয়ের পরে এত জায়গায় ঘুরবে, এটা করবে, এটা কিন্তু একটা ছেলে তো আর এত অবস্থা থাকে না, সময়ও থাকে না, টাকা পয়সারও একটা ব্যাপার থাকে। যখন সেটা পারে না তখন কিন্তু মনোমালিন্য হয়, হ্যাঁ, এই করে সেই হয়েছে, এই করে সেই হয়েছে, অনেক কথা আসে। এটা গাড়ি কেনার স্বপ্ন থাকে মেয়ের, তো আমার শখ, আমি দামি গাড়িতে ঘুরবো, গাড়ির দাম, দামি গাড়িতে আমি চলাফেরা করবো, দামি গাড়িতে, মানে এক কথা দামি গাড়ি, BMW গাড়ি আছে, এগুলো আমি শখ, একদিন গাড়ি চেঞ্জ করবো অথবা গাড়ি ফিল আপ করবো। তো এই যে যার কাছে বিয়ে দিচ্ছেন, যদি আপনি গাড়ি কেনার এবিলিটি না থাকে, বারবার গাড়ি চেঞ্জ করার অভ্যাস না থাকে, অথবা তার সেই ক্ষমতা না থাকে, তাহলে কিন্তু সেটা পারবে না। আপনার শখ ফিল আপ করাটা কিন্তু কঠিন। ধরেন নতুন নতুন জামা, মনে করেন যে নতুন নতুন জামা, শাড়ি, হ্যাঁ, এইগুলা, এটাও কিন্তু মনে করেন যে বারবার যদি তার সে এবিলিটি না থাকে সেটাও কিন্তু সম্ভব না। তারপরে খাবার, যে আমরা ভালো ভালো জায়গায় ঘুরবেন আর খাবেন, দেশ ঘুরে ঘুরে দেখবেন, অথবা হ্যাঁ অনেক কিছু থাকে, মানে খাবার থাকে, সেটাও মনে করেন যে একটা ব্যাপার থাকে। সবার জন্য তো আর সব এবিলিটি থাকে না, অথবা তার সময়ও থাকে না, টাকারও একটা ব্যাপার থাকে, ইচ্ছারও ব্যাপার থাকে। তো বিয়ার পরে যে একসাথে এত ইচ্ছা পূরণ করা, আপনারা বাপ মা যারা থাকেন, যারা বাপ মা থাকেন, যা করবা বিয়ার পরে করবা, যা করবা বিয়ার পরে করবা, জামাইরে নিয়ে করবা, জামাই নিয়ে করবা, জামাইরে বিয়ার পরে যে করবেন, আপনার মেয়ের যে চাহিদা, আপনার মেয়ের যে ঘোরার যে চাহিদা, গাড়ির যে চাহিদা, জামার যে চাহিদা, খাওয়ার যে চাহিদা, মানে ইচ্ছাটা যে পোষণ করা যে এটা থাকে, এটা পোষণ করতে কিন্তু পুরো সবগুলাতে কিন্তু সময়ও লাগে আর টাকা লাগে, আর কিছু কিন্তু লাগে না। যে একটা মানুষের এত টাকাই কোথায় পাবে, সময় কোথায় পাবে, এটা এবিলিটি কোথায় কয়জন মানুষের থাকবে। এর জন্যই কথাটা বলা যে কিছু কিছু শখ, কিছু কিছু স্বপ্ন, মানে মনে করেন অর্ধেক অথবা 60% যদি মনে করেন, যেহেতু মেয়েটা আপনার, সবকিছু যে বিয়ে করছে তার অন্যায় করছে, বিয়ে করবে পুরুষ হয়ে জন্মাইছে তার একটা অন্যায় আছে, এটা তো স্বাভাবিক। বিয়ে করছে সবচেয়ে বড় অন্যায় সে করছে, ওটাও স্বাভাবিক। কিন্তু আপনার মেয়ের যে সকাল ভরণ পোষণ ঠিক আছে সব দিবে, এটা ভরণ পোষণের মধ্যে পড়ে, কিন্তু চাহিদা এমন পর্যায়ে চলে যায় যে মারামারি পর্যায়ে হয়, মানে সারাসারি পর্যায়ে হয়, ডিভোর্স হয়, মামলা পর্যন্ত হয়, এই শখ আহ্লাদ ফিল আপ করতে না পারার কারণে। এরকম অনেকগুলা ইস্যু আমি দেখছি এবং আমার পরিচিতদের মধ্যে আছে, আমার নিজের মধ্যেও আছে। মনে করেন যে খুব শখ করে, মানে একটা মানুষ যদি তার অভাবে থাকে, মনে করেন একটা শখ করে একটা গাড়ি কিনে দিল, হ্যাঁ, মনে করেন হঠাৎ করে গাড়ি কিনে দিল, ধরেন তার এবিলিটি অনুযায়ী একটা গাড়ি কিনে দিল, দেওয়ার পরে 2 দিন 3 দিন চালার পরে রাস্তাঘাটে যখন ঘুরছে, ঘোরার পরে দেখা গেছে যে এই গাড়িটার থেকে অন্য গাড়িগুলো সুন্দর, অথবা তার আত্মীয় স্বজন এরকম গাড়ি আছে, অথবা মানে তার ডিমান্ড দিন দিন মনে করেন যত ঘুরবে যত ঘুরবে তত তার তার চাহিদা, যাদের চাহিদাপূর্ণ যারা নারী থাকে, আপনার মেয়ের কতটুকু চাহিদা আছে সেই অনুযায়ী আপনি এটা করবেন। কিন্তু একটা পুরুষ যত যদি সে রাজমহলও থাকে, আপনার অনেক কিছু মালিক হয়ে থাকে, তাহলে কিন্তু স্বামী কিন্তু একটা মহিলার চাহিদা ফিল আপ করা কিন্তু সম্ভব হয় না, যদি তার মানসিকভাবে ইচ্ছা না থাকে যে আমার এটাতে আলহামদুলিল্লাহ থাকবো, এটাতে আমি স্যাটিসফ্যাকশন থাকবো, ঠিক আছে। তো দয়া করে একটা অনুরোধ থাকবে, যারা মেয়ের মা আছেন, মেয়ের বাবা আছেন, আবার কথাটা বলতেছি, দয়া করে অনুরোধ থাকবে যে বাবা এবং মাদের, যে আপনি শিষ্টাচার যেটা বলে, মানে মা হবে তো সে অথবা বিয়ে হয়ে একটা ঘরের বউ হবে, ওইটা ভালো করে শিখাবেন। হ্যাঁ, শিখায় তারপর চাহিদার কথা যেটা আছে সেটাও কিছুটা আপনার যদি মেয়ের চাহিদা পূর্ণ হয় সেটা আপনি ফিল আপ করবেন। হ্যাঁ, আপনার যে কোনো চাহিদা, গাড়ি বাড়ি না, যে কোনো চাহিদা সেটা আপনি ফিল আপ করে দিবেন, ঠিক আছে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট শিষ্টাচারটা শিখাবেন, শিখায় দিবেন, নাহলে এখানে এসে শিখবে, বিয়ার পরে শিখে নিবে, বিয়ার পরে সবকিছু হবে, বিয়ার পরে এটা হবে, বিয়ার পরে সবকিছু, বিয়ার পরে সব, এটা তো আর স্কুল না, যেহেতু একটা শ্বশুর বাড়ি, আপনি মনে করতেন স্কুল তো আপনি পড়ায় দিচ্ছেন, আপনার বাড়িতে স্কুল ছিল, আপনি যদি বিয়ার পরে মনে করেন শ্বশুর বাড়ির একটা স্কুল, সেটা তো সম্ভব না। হ্যাঁ, আর একটা ব্যাংক মনে করেন, একটা মনে করেন টাকার গুদাম, অত সময়ের একটা গুদাম, সেটাও কিন্তু সম্ভব না। দয়া করে যারা বাপ মা আছেন তারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবং এখন ছোট যারা আছে বাপ মা, আমার পরিচিত, আমার আত্মীয় স্বজন, আমার ভিডিও যারা দেখেন, তারা অবশ্যই মেয়েদেরকে শিষ্টাচার শিখাবেন। এবং যারা চাহিদা থাকে, যে চাহিদাপূর্ণ মেয়ে যাদের মানে খুশি না, আপনি তো আপনার মেয়েকে চিনেন যে সে কি পছন্দ করে, খুব দামি জিনিস পছন্দ করে না কম দামি জিনিস পছন্দ করে, সে কি ঘুরতে পছন্দ করে কিনা, সে গাড়ি বাড়ি পছন্দ করে কিনা। মেয়েরা সবাই জিনিসটা করে, কিন্তু কতটুকু করে সেটা আপনার শিষ্টাচারের মধ্যে সেটা শিখাবেন। কারণ কি? কারণ বিয়ে দেওয়ার পরে কিন্তু এই জায়গায় স্কুল না যে আমরা এদের শিখাই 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 দিবে। যারা শিখতে চায় তারা শিখতে পারে, বাকিরা যারা শিখতে না পারে তারা কিন্তু সংসারে অশান্তি হয়। অশান্তি হয় মানে দীর্ঘদিন থাকে এবং খুব অসুখী থাকে তারা। এবং তখন বলেন যে জামাইটা ভালো না, জামাই ভাই শ্বশুর বাড়ির মানুষ ভালো না, মানে এটা ভালো না ওইটা ভালো না। তখন আপনি যে আপনার মেয়েকে শিখান নাই সেটা কিন্তু আপনি বিশ্বাস করবেন না, আপনার মেয়েকে বিশ্বাস করানো যাবে না।
কথা কি বুঝতে পারছেন? তো ওইটা আপনি আপনার মেয়েকে ওইটা করে পাঠাবেন। একটা মেয়ে সবকিছুই সম্ভব একটা মেয়ের দ্বারা। একটা মেয়ে শিষ্টাচার যদি জানে তাহলে সম্ভব। তার চাহিদা যদি লিমিটেড, শিষ্টাচার জানলে তার চাহিদা লিমিটেড থাকবে এবং তার মানে কনভিন্সিং পাওয়ারটা থাকবে। মানে চাহিদা যদি কম থাকে তাহলে সুখের পরিমাণটা বেশি থাকবে, কারণ মেয়েদের চাহিদা সবচেয়ে বেশি থাকে। সে কথা আবার বলছি যে যারা মেয়ের মা এবং মেয়ের বাবা, তারা প্রথমে আপনার মেয়েকে শিষ্টাচার শিখাবেন। শ্বশুরবাড়ি একটা স্কুল না, শিষ্টাচার না শিখায় আপনি অন্য ঘরে পাঠাবেন না, ঠিক আছে? কোনোভাবে ঘর থেকে বিদায় করে দিবেন না, আরেকজনের জীবনটা নষ্ট করবেন না, ঠিক আছে? আরেকজনের জীবনটা নষ্ট করবেন না, আরেক বাবার সন্তানকে নিঃস্ব করবেন না। তখন আপনার মেয়ে কিন্তু ভালোই থাকবে, কারণ যেহেতু শিখায় দেন নাই, কারণ আপনি হয়তো বা জানেন না, মেয়ের বাবা মা যদি শিষ্টাচার জানে তাহলে অবশ্যই মেয়ের বাবা মা বাচ্চাকে, তার মেয়ে ছেলে মেয়েকে ন্যাচারালি কিছু শিখবে এবং দেখে দেখে শিখবে এবং সে শিখাই দিবে। আর যে মা বাবা শিষ্টাচার না শিখায় মনে করেন যে পাঠাই দিচ্ছেন।